এখন ঘড়িতে সকাল 9টা, আমরা আছি এখন সন্দেশখালিতে, কসবা সমৃদ্ধ বলে পরিচিত সন্দেশখালি এলাকা। এই দাঁড়ির জঙ্গল এলাকা, এই দাঁড়ির জঙ্গল নতুন পাড়ার এলপি স্কুল এটা। এই স্কুলে এখনো ভোটার আসছে, অল্প অল্প করে আসছে, কিন্তু বেশিরভাগ বুথটাই ফাঁকা। এবং এই সব অঞ্চল যেগুলো আছে এখানে মানুষ ভয় পাচ্ছেন আসতে, এবং অত্যন্ত ধীরে ধীরে এরা এখানে আসছেন। এখানে সব রয়েছে, সবাই মোতায়েন রয়েছে। পুলিশের সংখ্যা খুবই কম, নিতান্ত 20 জন কি 30 জন সেন্ট্রাল বাহিনী দিয়ে এখানে পরিচালিত হচ্ছে। হ্যাঁ, এখানে শাহজাহান শেখ নেই, কিন্তু তা সত্ত্বেও এখনও তার এখানে একটা পর্যন্ত পড়ে আছে। দাঁড়ির জঙ্গল এলাকা, এখানে আদিবাসী সম্প্রদায়ের মানুষই বেশি থাকেন। দাঁড়ির জঙ্গল 170 নম্বর বুথ এটা, এবং এটা দাঁড়ির জঙ্গল নতুন পাড়া প্রাইমারি স্কুল এটা। এই স্কুলেই ভোটটা হচ্ছে। মোটামুটি এখনও সকাল থেকে ভোটের হার খুবই কম এবং স্থানীয় যারা আছেন তারা চেষ্টা করছেন যে ভোটারদের আনার জন্য, কিন্তু ভোটাররা একটু ভীতগ্রস্ত বলে মনে হচ্ছে। ভীতগ্রস্ত হওয়ার জন্য এখানে তেমন লোক এখনও পর্যন্ত আসেননি। একজন দুজন করে আসছেন, কোনো মতে তারা ভোট দিয়ে চলে যেতে পারলে মনে বাঁচেন। এই হচ্ছে এখানকার পরিস্থিতি। হ্যাঁ, সন্দেশখালী বেশিরভাগ বুথই এখন সকালের 9টা বাজলেও লোকের সংখ্যা খুবই কম। হ্যাঁ, কিছু কিছু জায়গায় এখনো পর্যন্ত অনেক জায়গায় লোক তেমনভাবে আসেননি।
একবার চেপে ছেড়ে দেবেন, একবার চেপে ছেড়ে দেবেন।
হালকা করে চাপতে না ছেড়ে দেবেন, আবার হবে তারপর দেবেন।
ওই সমস্যাটাই হচ্ছে, যখন দেরি হচ্ছে ভাবছে আবার চাপতে হবে, অনেক দুবার চাপতে হবে।
ব্যাস, এবার দাঁড়িয়ে থাকেন।
দাঁড়ান দাঁড়ান, ওই সমস্যাটাই হচ্ছে।
একবারই চাপতেন কিন্তু।
এখনো লোক এসে পারেনি সব।
হ্যাঁ।
9:30 সেটাই।
ছেলে মেয়ে দুজন আছে? বয়স কি?
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে GANASHAKTI-কে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।